আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা এতদিন যাবৎ পাইকারি জালের দোকানের খোঁজ করছিলেন তাদের জন্য সুখবর নিয়ে আসলাম। আপনারা অনেকে অনলাইনে খোঁজাখুঁজি করেন যে ঝাঁকি জালের পাইকারি দোকান কোথায় পাবো। তো প্রথমেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ত্রিমোহনী বাজার, মোহনপুর, রাজশাহীতে। আপনারা আমাদের কাছে হিউজ পরিমাণ হাতে বোনা ঝাঁকি জাল পেয়ে যাবেন এবং এর পাশাপাশি উন্নত মানের মেশিনের জাল পেয়ে যাবেন। আপনারা দেখেন আমাদের কাছে কি পরিমাণ জাল রয়েছে। আপনি সারা নেটে খোঁজেন, এরকম বড় জালের দোকান অথবা শোরুম আপনি কোথাও পাবেন না ইনশাআল্লাহ। এবং আমাদের কাছে প্রত্যেকটা জাল গ্যারান্টি সহকারে পাবেন, সম্পূর্ণ হাতে বোনা, অর্ধেক হাতে বোনা, উন্নত মানের মেশিনের জাল, বেড় জাল এবং মই জাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একে একে সব স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এখন বন্যার সময় চলতেছে সেজন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বড় মাছ ধরার যে কটসুতার জালগুলো সেগুলো। কেননা এরকম যে ছোট ছিদ্রের জালগুলো রয়েছে, এ ছোট ছিদ্রের জাল কিন্তু বন্যাতে ব্যবহার করা হয় না, কেননা ছোট ছিদ্রের জাল স্রোতে ভাসায় নিয়ে চলে যায়, এজন্য ব্যবহার করতে হয় কটসুতার জাল। আপনারা দেখেন এখান থেকে এতগুলো যতগুলো জাল রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বোনা কটসুতার জাল এবং এই জালগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন পাইকারি রেটে শুধুমাত্র জাহিদ ফার্মে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে প্রাইসটা বিস্তারিত বলে দিচ্ছি না, প্রাইসটা জানার জন্য স্ক্রিনের নাম্বারে নক করেন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের লোকেশন ত্রিমোহনী বাজার, মোহনপুর, রাজশাহীতে। এগুলো হচ্ছে কটসুতার জাল। এই জালগুলোর ঘাইটা লক্ষ্য করেন কি বিশাল বড় ঘাই রয়েছে এবং সম্পূর্ণ হাতে বোনা জাল। এর ফলে আপনি সাত আট বছর অনায়াসে এই জালটা ইউজ করতে পারবেন। এই জালের সাহায্যে মিনিমাম পঞ্চাশ গ্রাম ওজনের মাছ থেকে ওপরে আট কেজি দশ কেজি ধরলেও সমস্যা নাই, যেহেতু মোটা সুতায় এই জালটা তৈরি। এই জালটা বিভিন্ন কোয়ালিটির হয়, আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি ঢুকবে এরকম সোয়া ইঞ্চি ছিদ্রের জাল। এই জালেরই আরেকটা ভ্যারিয়েন্ট পাওয়া যায় যেটা হচ্ছে ছিদ্রটা বড়, যেটা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। এই যে দুই আঙ্গুলি এরকম প্রবেশ করবে, এরকম ছিদ্রযুক্ত হবে, ঠিক আছে? এই জালটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও সবচাইতে ডিমান্ডিং কট সুতার ভিতরে যে জালটা পাওয়া যায় সেটা হচ্ছে জিরো কট সুতার জাল। জিরো কট সুতা বলতে চিকন কট, এটা স্রোতের জন্য সবচাইতে বেশি উপযোগী। এই যে দেখেন এটা হচ্ছে জিরো কটের জাল, এটা কট সুতার ভিতরে একদম চিকন সুতার জাল। এর ফলে এই জালটা স্রোতে মারলে খুব দ্রুত পানিতে বসে যায়। এই জালটাও আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্থাৎ কটের ভিতরে আপনারা তিন থেকে চারটা ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন। ছোট ছিদ্র বৃদ্ধাঙ্গুলি ঢুকবে, বড় ছিদ্র দুই আঙ্গুলি ঢুকবে। এছাড়াও রয়েছে জিরো কটের জাল। এরপরে আপনাদের যাদের হাতে বোনা জালের ভিতরে একটু ছোট ছিদ্রের জাল প্রয়োজন, যেহেতু বড় মাছ তো আর সবসময় থাকে না, সময়ে সময়ে ছোট মাছও ধরতে হয়, এজন্য ছোট ছিদ্রের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ হাতে বোনা চার নাম্বার সুতায় তৈরি জাল। এই জালটা অনেকে হয়তো বা ইয়ার্ন মাস্টার সুতা বলে থাকেন, আবার দেশীয় সুতার হয়, বিভিন্ন কোয়ালিটির হয়। এই জালটাও মোটামুটি তিন চার বছর লাস্টিং করবে। এবং জালের ছিদ্রটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এই যে এরকম শাহাদাত আঙ্গুলি প্রবেশ করবে এক ইঞ্চি ছিদ্রের জাল। এই ছিদ্রের জালটা সবচাইতে বেশি উপযোগী। এটার সাহায্যে আপনি মিনিমাম দুই ইঞ্চি সাইজের দেশি পুঁটি মাছ যেটা আছে সেটা থেকে শুরু করে ওপরে তিন চার কেজি ওজনের মাছ ধরতে পারবেন। এ জালটা বিভিন্ন সাইজ এবং কোয়ালিটির হয়, সাত হাত, সাড়ে সাত হাত, আট হাত লম্বা হয়। এবং এই জালেরই আরেকটা ভ্যারিয়েন্ট পাওয়া যায়, যে জালটা সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। তবে আপনাদের কাছে সবচাইতে বলি, যে ছোট ছিদ্রের জাল, আপনারা সব সময় বেশি ডিমান্ড করেন ভাই হাতে বোনার ভিতরে ছোট ছিদ্রের জাল। তো এই জালটা লম্বাতে একটু কম হয়, অর্থাৎ ছোট আকারের হয়। এই জালটার ছিদ্রটা দেখেন, এই যে কনিষ্ঠ আঙ্গুলি প্রবেশ করবে এরকম ছোট ছিদ্রযুক্ত হবে, ঠিক আছে। এই জালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সাত হাত লম্বা, সাড়ে সাত হাত লম্বা, একদম পাইকারি রেটের রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে আমাদের এই রেটে ছোট ছিদ্রের জালটা আপনাদেরকে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। তবে দুঃখের বিষয়, মাত্র কয়েক পিস জাল এটা রয়েছে, বেশি চাইলে এটা দেওয়ার বুদ্ধি নাই, ঠিক আছে। এরপরে আপনাদেরকে যে জালের কথাটা আমি বলছিলাম সেটা হচ্ছে এই যে এই ভ্যারিয়েন্টের জালটা। এই জালটা দেখেন, এই জালটা হচ্ছে নাইনটি পার্সেন্ট অথবা এইট্টি পার্সেন্ট হাতে বোনা, অর্থাৎ এই জালের যে ঘাই রয়েছে, এই ঘাইটা যেখানে মাছটা থাকে, এই ঘাই থেকে ওপরের দিকে হবে হাতে বোনা এবং নিচের যে ঘাইটা আছে এই ঘাইটা হবে মেশিনের, ঠিক আছে। তবে ওপরে যেই সুতা নিচেও সেম একই সুতা দেওয়া রয়েছে, এর ফলে আপনি বুঝতেই পারবেন না যে এখানে মেশিন দেওয়া রয়েছে। কিন্তু এই জালটা যারা অসাধু ব্যবসায়ী আপনাদের কাছে সম্পূর্ণ হাতে বোনা বলে বিক্রি করতেছে, কেমন। তো হাতে বোনা জাল মেশিনের জাল কিভাবে চিনবেন সেটা আমাদের আই বাটনে আমরা দিয়ে দেবো, সেই ভিডিওটা আপনারা দেখে নিন। এই জালটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, যেটা শুনলে আপনার মাথা হয়তো বা ঘুরে যাবে। এজন্য আমাদের সরাসরি দোকানে আসতে হবে অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা এই প্রাইসটা জানতে পারবেন। আমি এটা সবার সামনে বলতেছি না, যেহেতু অনেক ব্যবসায়ী আছে, এর ফলে তাদের ক্ষতি হতে পারে, কেমন। এরপরে আমরা দেখেন যে আমাদের কাছে হিউজ পরিমাণ যেহেতু জাল আছে, আপনাদেরকে সব জালের ভিডিও যদি আমি দেখাইতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক সময় কিন্তু চলে যাবে। তো যদি মনে করেন যে আপনি সারা নেটে খোঁজেন এরকম বড় জালের শোরুম আপনাদেরকে যদি কেউ দেখায়, তাহলে বলেন যে হ্যাঁ ভাই এখানে আমি এত পিস হাতে বোনা জাল পেয়েছি। আমাদের কাছে হিউজ পরিমাণ ইনস্টকে আছে, যেহেতু এখন বর্ষার সিজন, খুবই একটা জালের একদম লাভজনক ব্যবসা হবে ইনশাআল্লাহ। কাজে যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করুন। যেহেতু হাতে বোনা জাল কিন্তু এগুলো আমরা সারা বছর ধরে আপনাদের জন্য সংগ্রহ করেছি, কাজেই যারা আগে আসবেন আগে পাবেন, আর যদি ফুরায় যায় পরে কিন্তু আর ছোটো ছিদ্রের জালগুলো পাবেন না, তখন বড় ছিদ্র দুই আঙ্গুল ঢুকবে এরকম জাল পাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।